মাধ্যমিকে চুরানব্বই শতাংশ নম্বর তুলে সকলকে চমকে দিল মুদির ছেলে pankaj saha। বাংলাদেশ ঘেঁষা নদিয়ার সীমান্তবর্তী গ্রাম শিকারপুরের এক দরিদ্র পরিবার থেকে উঠে আসা পঙ্কজ সাহার সাফল্যে খুশি বাবা মা সহ শিকারপুর এলাকাবাসী। বাবা পরিমল সাহা একটি ছোট্ট মুদির দোকান চালায়, মা গীতা সাহা গৃহবধূ। পড়াশোনার পাশাপাশি পঙ্কজ ছবি আঁকতেও ভালোবাসে। দারিদ্র্যের সঙ্গে লড়েই মাধ্যমিকে ছশো আটান্ন নম্বর তুলে শিকারপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সেরা হয়েছে পঙ্কজ। বাধা হয়নি পরিবারের অনটন। গর্বিত স্কুলের শিক্ষক শিক্ষিকারা। পরিবারের আর্থিক অবস্থা ভালো নয় পঙ্কজের। তার বাবা পরিমল সাহার গ্রামের একটি ছোট্ট মুদিখানা দোকান আছে। ভবিষ্যতে মহাকাশ বিষয়ে গবেষণা করতে চায় পঙ্কজ। শত অভাব অনটনের মধ্যেও তাই শিকারপুর গ্রামের সাহা পরিবারে এখন খুশির সঙ্গে সঙ্গে ঘিরে ধরেছে হাজার দুশ্চিন্তাও। কষ্ট জয় করে সাফল্য পেয়েছে পঙ্কজ, কিন্তু এখনও তো অনেক পথ চলার বাকি। এই অসচ্ছল পরিবার থেকে কিভাবে তা সম্ভব হবে তা নিয়েই দুশ্চিন্তায় পড়েছেন পঙ্কজের বাবা মা।
আমার নাম pankaj saha, আমি শিকারপুর উচ্চ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। মাধ্যমিকের পরীক্ষায় ছশো আটান্ন স্কোর করেছি। আমার এই রেজাল্টের পেছনে আমার মা বাবার তো অবদান আছেই, তাছাড়া আমার স্কুলের যে স্যার ম্যামগুলো আমাকে আজ অনেক সাহায্য করেছে, যেমন তুলিকা ম্যাম, তারপর লিপিকা ম্যাম, দীপক স্যার, আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় অরুণ প্রামাণিক মহাশয়, সন্তোষ স্যার, তাছাড়া আমার যে প্রাইভেটের স্যারগুলো ছিল নিহার স্যার, তারপর শুভঙ্কর স্যার, আর তার সাগরপাল স্যার, সব স্যারগুলো আমাকে অনেক সাহায্য করেছে। প্রিপারেশন বলতে সেলফ স্টাডি করতে হয় অনেকটাই, স্কুল প্রাইভেটের পাশাপাশি বাড়িতেও পড়তে হয়। বাড়িতে প্রায় আমি চার পাঁচ ঘন্টা ডেলি পড়তাম এরকম। তাছাড়া যেগুলো প্র্যাকটিস করতে দিত স্কুল প্রাইভেটে সবগুলো করতাম, এইভাবে করেছি। তাই
ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ভবিষ্যতে এখনও সেরকম ঠিক হয়নি, তা আমি এরোনটিক্স নিয়ে পড়ার খুব ইচ্ছা আছে আমার।